আল্লাহ পাক নবীকে ডাক দিয়া বলতেছে, ও নবী আমার, আপনি অনেক বছর পর্যন্ত ইসলামের দাওয়াত গোপনে গোপনে দিয়েছেন, এখন থেকে আর ইসলামের দাওয়াত গোপনে দেওয়ার কোনো সুযোগ নাই। এখন থেকে আপনি ইসলামের দাওয়াত দিবেন প্রকাশ্যে। এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, রাসূল আমার একটা পাহাড়ের উপরে উঠলেন। উঠার পরে সমস্ত কওমবাসীদেরকে ডেকে ডেকে একাত্রিত করার পরে রাসূল আমার ডাক দেওয়া বলতেছে, ও আমার কওমবাসী, ও কুরাইশবাসী, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের ওই পাশ থেকে একদল তোমাদের উপর আক্রমণ করার জন্য আসতেছে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে না? সকলে ডাক দিয়ে বলতেছে, ইয়া মুহাম্মদ, আমরা তোমাকে এক নামে চিনি, সেই নামটা হলো আল আমিন। এই নামটা তোমাকে আমরাই উপাধি দিয়েছিলাম। তুমি সত্যবাদী, তুমি কখনো মিথ্যাকে আশ্রয় দাও নাই, তুমি নিজেও কখনো মিথ্যা কথা বলো নাই, এই জন্য আমরা তোমাকে আল আমিন বলে ডাকি। সুতরাং তুমি যদি এমনটা বলো তাহলে আমরা তোমার কথা বিশ্বাস করব। এবার নবী আমার ডাক দিয়ে বলেন, ও কুরাইশবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমাদের নবী হিসাবে প্রেরণ করেছে, আমাকে তোমাদেরকে হেদায়েতের দিকে ডাকার জন্য পাঠিয়েছে। সুতরাং আমি তোমাদেরকে এক কথার দাওয়াত দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শোনার পরে আবু জেহেল ডাক দিয়ে বলে, ও ভাতিজা মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ? নবী আমার ডাক দিয়ে বলে, ও চাচা জান, আমি এক কথার দাওয়াত দেওয়ার জন্য আপনাদেরকে ডাকছি। এবার আবু জেহেল ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, ধ্বংস হও তুমি নিজে, ধ্বংস হও ওই হাত, যেই হাত দ্বারা তুমি আমাদেরকে ইশারা ইশারা দিয়ে ডাকছ। এই কথা শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলা, ও জিবরাইল যাও, এবার তুমি গিয়ে আমার নবীকে শুনে দাও, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এই আয়াতের অর্থ হচ্ছে, হে নবী আপনি বলে দেন, সে যে বলছে আপনার হাত এবং আপনি নিজে ধ্বংস হওয়ার জন্য আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ধ্বংস হোক আবু জেহেল, ধ্বংস হোক তার হাত, তার হস্তদ্বয়। এরপর আবু জেহেল বলতেছে, ও ভাতিজা, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে ধরে বসে, তাহলে আমি আল্লাহ পাককে আমার ধন সম্পদ সবকিছু দিয়ে দিব। এরপরে জিব্রাইলকে বলে, ও জিব্রাইল যাও, আমার নবীকে গিয়া বলে দাও, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু জেহেলের ধন সম্পদ ওই কিয়ামতের দিন কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। সুতরাং আপনি তাকে বলে দেন, সে নিজ ধ্বংস, তার হাতও ধ্বংস হোক, তার মাল ধন সম্পদ কোনো কাজে আসবে না।